সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব সার্বিয়াতে এগ্রিকালচার সেক্টরে আপনি কি কি কাজ পাবেন, বেতনের পরিমাণটা এবং সমস্ত বিষয় সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করব। যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রত্যেক দিনের আপডেট মিস না হয়ে যায়। আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন প্রত্যেক দিনের আপডেট পেতে। দর্শক, আলোচনা শুরুতে বলবো যে কৃষি কাজে যদি আসেন সেক্ষেত্রে কৃষি যে কাজটা এই সম্পর্কে আপনাকে বুঝতে হবে। যেমন এই সেক্টরে কিন্তু বেশ কিছু বিভাগ আছে। একটা হলো ক্ষেত খামার, এরপরে আপনার যে হলো যেসব পশু পাখির খামার আছে, এরপরে ট্রাক ড্রাইভার আছে। আপনি চাইলে একটা মালিকের অধীনে বা একজন বসের অধীনে আপনি তার বিভিন্ন জায়গায় যেসব চাষাবাদ হয় এসব জায়গায় আপনি দেখাশুনো বা পানি দেওয়ার কাজ, বা বাংলাদেশে যেরকম ধানের চাষ হয়, গমের চাষ হয়, সার্বিয়াতে কিন্তু প্রচুর পরিমাণ গমের চাষ হয়। সেক্ষেত্রে আপনারা এই যে সেক্টরগুলো কাজ কিন্তু করতে পারেন। তবে আমরা যেহেতু মুসলমান সেক্ষেত্রে সার্বিয়াতে কিন্তু বেশ কিছু মানে আমাদের ধর্মের সাথে যেগুলো যায় না সে কাজও আছে। যেমন এই যে জানোয়ারও কিন্তু তারা পালে, এগুলোও অনেক সময় দেখাশুনো করতে হয়। বা মুরগির খামার আছে, হাঁস মুরগি গরু ছাগল সব কিছুরই কিন্তু খামার আছে। এখানে আপনাদের দেখাশুনো করতে হবে এবং তাদের যে ট্রিটমেন্ট করতে হবে, কোন সময় কি প্রয়োজন, এগুলো কিন্তু তারা আপনাকে নিয়ে যেয়ে ট্রেনিং করাবে। ট্রেনিং করানোর পরে কিন্তু আপনার সঙ্গে আপনার কাজ বুঝিয়ে দেওয়া হবে এবং আপনি সেভাবে কাজ করতে থাকবেন। এখানে কিন্তু স্যালারির পরিমাণ অনেক ভালো, কিন্তু তবে এর ভেতরে বেশ কিছু সেক্টর আছে। যেমন আপনি যদি চাষাবাদের কাজে যান, অর্থাৎ আমি খাঁটি বাংলায় বলি, এইসব কাজে কিন্তু আপনার সামার শেষে বন্ধ হয়ে যায়। আবার এর ক্ষেত্রে দেখা যায় তাদের বস বলে যে তোদের কাজ শেষ, তোরা অন্য কোথাও যেয়ে দেখ। আবার অনেক বস আছে যে তাদের যেসব ফুল দমে সারা বছরই চলে সেই সব ফ্যাক্টরিতে ঢোকায় এবং বিভিন্ন যেসব যে খামারের কথা বললাম এগুলো তো 12 মাস চলে। সো এর ভিতরে কিন্তু ভেদাভেদ আছে, অবশ্যই আপনারা যাওয়ার আগে যাচাই বাছাই করে তারপরে যাবেন। তবে পরিশেষে যে বিষয়টা সেটা হলো যে বেতনের বিষয়। বেতন কিন্তু এখানে খুবই ভালো আর কাজ খুবই কষ্ট না। যেমন মিডল ইস্টে মানুষ প্রচুর পরিমাণ খাটাখাটি করে আপনার 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করে। আর ইউরোপের ক্ষেত্রে কিন্তু অনেক কি বলবো যে সহজেই আপনি এর থেকে বেশি টাকা ইনকাম করতে পারবেন, আরও অনেক ভালো একটা লাইফ লিড করতে পারবেন। এখানে সুযোগ সুবিধা থাকছে, আপনি টিআরসি কার্ড পাবেন। টিআরসি কার্ড নিয়ে আপনি আপনার কাজ চেঞ্জ করতে পারবেন পরবর্তীতে, বা আপনি চাইলে এখান থেকে আপনি বৈধভাবে যদি 4 থেকে 5 বছর থাকেন সেক্ষেত্রে আপনি বৈধ পাসপোর্ট পাবেন। পাসপোর্ট নিয়ে আপনি অন্য কোথাও লিগেলভাবে যেতে পারেন। আর অবৈধভাবে অনেকে যায়। আমি আসলে কি বলবো এভাবে সমর্থন করি না যে কেউ অবৈধভাবে এভাবে চলে যাক, কারণ সবার ফ্যামিলি আছে, ফ্যামিলিটা আপনার উপরে ডিপেন্ডেবল। এই জন্য আপনাকে একটা ডিসিশন নিতে গেলে ভাবতে হবে এবং ভেবে তারপরে কাজ করতে হবে। সো দর্শক, এটাই। আরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন। আপনারা যে মেসেজ করেন, হোয়াটসঅ্যাপ করেন, ভাই হোয়াটসঅ্যাপে অহরহ মানুষ মেসেজ করে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে, আমি আসলে একা মানুষ উত্তর দিয়ে পারি না। সুতরাং আপনারা কমেন্টস করবেন, কমেন্টস অনুযায়ী আমি ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ সবার উত্তর দেওয়ার। তো আজকের ভিডিও পর্যন্তই। ভালো লাগে শেয়ার করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন।